কম জমিতে কম সময়ের মধ্যে অধিক ফসল ফলানোর লক্ষ্যে দেশের বিভিন্ন রাজ্যের কৃষকদের নিয়ে একটি উন্নত প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছে নয়াদিল্লির ভারতীয় কৃষি গবেষণা প্রতিষ্ঠান। 3রা মার্চ থেকে 12ই মার্চ পর্যন্ত এই প্রশিক্ষণ শিবির চলবে। এই প্রশিক্ষণ শিবিরে রাজ্য থেকে কৃষকদের 10টি ব্যাচ অংশগ্রহণ করবে। প্রতিটি ব্যাচে 20 জন করে কৃষক থাকবেন। সোমবার 20 সদস্যের প্রথম ব্যাচের কৃষকরা রাজধানী এক্সপ্রেসে করে দিল্লি যাত্রা করেন। এদিন আগরতলা রেল স্টেশনে প্রথম ব্যাচের কৃষকদের অভিনন্দন জানাতে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। তিনি প্রথম ব্যাচের 20 জন কৃষকদের সাথে কথা বলেন, তাদের অভিনন্দন জানান। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৃষিমন্ত্রী জানান, রাজ্য থেকে প্রথমবারের মতো কৃষকরা নয়াদিল্লির ভারতীয় কৃষি গবেষণা প্রতিষ্ঠান দ্বারা আয়োজিত উন্নত প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করতে দিল্লি যাচ্ছে। রাজ্যের কৃষকদের 10টি ব্যাচ এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করবে। প্রশিক্ষণ শিবিরে কৃষকদের উদ্ভাবনী কৃষি প্রযুক্তি, উন্নত ফসলের জাত, কৃষিজ যন্ত্রপাতি, প্রিসিশন ফার্মিং, সুরক্ষিত চাষবাদ এর ব্যবস্থা প্রভৃতি সম্পর্কে বিস্তারিত জানানো হবে। কৃষিমন্ত্রী আরও জানান, রাজ্যে কৃষি জমির সংখ্যা কম, কম সংখ্যক কৃষি জমিতে অল্প সময়ের মধ্যে বেশি ফলন ফলানোর জন্য এই অত্যাধুনিক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। বাইট।
এরা যাচ্ছে ত্রিপুরা থেকে। এই প্রথম আমরা 10টা ব্যাচ, প্রতিটি ব্যাচে ত্রিপুরার 20 জন কৃষককে আমরা ট্রেনিংয়ে পাঠাচ্ছি এবং উন্নত মানের প্রশিক্ষণ। এটা Indian Agriculture Research Institute দিল্লিতে যেটা, সেটাতে যাচ্ছে। ভারতবর্ষে অনেক ইনস্টিটিউশন আছে, এটা বর্তমানে এখন টপ র‍্যাঙ্কে রয়েছে, সেখানে আমরা পাঠাচ্ছি। এবং আজকে আমাদের রাজধানী এক্সপ্রেসে যাত্রা করবে, তারা পৌঁছবে, সেখানে তারা 8 থেকে 10 দিন ট্রেনিং দেবে। ট্রেনিং দেওয়ার পরে এবং বিজ্ঞানীদের সাথে কথা বলবে এবং যারা এক্সপার্ট আছে তাদের সাথে কথা বলবে এবং দেখে আসবে গবেষণা ক্ষেত্র, এটা পরিদর্শন করবে এবং বিজ্ঞানীদের সাথে আলোচনা করবে এবং তাদেরকে ট্রেনিং দেবে আগামী নিউ টেকনোলজি, নতুন নতুন টেকনোলজি।
এই অনুষ্ঠানে কৃষি দপ্তরের সচিব অধিকর্তা, কৃষি দপ্তরের যুগ্ম অধিকর্তা, ধলাইয়ের কেভিকের সিনিয়র কৃষি বিজ্ঞানী প্রমুখ উপস্থিত ছিলেন। Bureau report, RE news.